ন্যাচারাল হিলিং বা প্রাকৃতিক নিরাময়, এই নিয়ে আমি দীর্ঘদিন কথা বলি এবং ইয়োগা বা যোগ ব্যায়াম নিয়ে কথা বলি, আর রোগীদেরকে আমি সবসময় এই ন্যাচারাল হিলিং বিষয়ে কথা বলি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, spine surgeon, life member Bangladesh orthopaedic society. পাশাপাশি আমি একজন ইয়োগা ইনস্ট্রাক্টর এবং founder of yoga with doctor. তো আজকে আমি আপনাদেরকে আরেকটি পরিচয় আমার দেব, সেটা হচ্ছে আমি এখন ফাউন্ডার অফ ন্যাচারাল হিলিং। আসলে প্রাকৃতিক নিরাময় সবচেয়ে ভালো, যেখানে কোনো সাইড ইফেক্ট নেই। যে কারণে আমার যত চেম্বারে রুগী যারা আসেন, PLID রুগী আসেন বা যে কোনো বিষয়ে রুগীরা আসেন, তাদেরকে সব সময় আমি বলি কিভাবে ন্যাচারালি ভালো হওয়া যায়, কিভাবে যোগ ব্যায়াম করে ভালো হওয়া যায় বা যোগা করে ভালো হওয়া যায়, কিভাবে আপনার লাইফস্টাইল চেঞ্জ করে ভালো হওয়া যায় বা কোন খাবার খেলে ভালো হওয়া যায়, সেই বিষয়গুলো নিয়ে যেহেতু কথা বলি, ঔষধ বা অপারেশন বা ইনজেকশন এগুলো চাইতে যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করেন এবং রোগ নিরাময় করেন বাই ন্যাচারাল হিলিং মেথড, যে কারণে আমার এই নতুন ব্র্যান্ড ন্যাচারাল হিলিং এই বিষয়ে আপনাদেরকে অবগত করছি আজকে। যারা আমাদের এই পেজ, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে নতুন দেখছেন, তারা অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি আপডেটেড ন্যাচারাল হিলিং সিস্টেমগুলো পেতে পারেন। শুধু কি ন্যাচারাল হিলিং সিস্টেম, পাশাপাশি যদি মেডিকেল সায়েন্সের কম্বিনেশন হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ আমরা সবসময় অ্যাজ এ ডক্টর আমি সবসময় সব কিছু, সব ন্যাচারাল মেথডগুলোর মেডিকেল ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলবো। তো আশা করছি আপনি আপনারা আমাদের এই পেজ বা ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং আমাদের ব্র্যান্ডের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।